রোল অ্যাকশন
যাই আর আধা ঘন্টা
হ্যালো।
খোলা হচ্ছে।
সাত
বাইর থেকে তিন মনে পরে তিনটা বাজবো না।
কি করে নাকবো, যাই গোসল দিয়ে তো খাইতে খাইতে চারটা বাজে যাবো।
হ্যাঁ,
একবার ভাবি যে আমি প্রেম করিও নি, প্রেম করলে তাহলে আমার বউ জানবো
কালকে কি হয়েছে জানোস কি? প্রেম করবার চাচ্ছে কালকে কাকু আর এক পোলায় অন্য এক মেয়ে নিয়ে আইছে বেম্বোতে, আর ওর বউ হলো পরিন না গাল আয়া ধরছে হাতে নাতে।
কালকে
হ্যাঁ, মায়ের যে পোলা রে
ব্যাগে
ব্যাগে মার মেয়ে মার, তুই কি কহাবি তোর বউ যদি তোর ব্যাগের সামনে মারে
ভুল করে হালাইছা, উপায় নাই তো।
ধরা পড়তাও।
ভুল করে আমি বাবা
একবার যদি মস্ত সন্দেহ ঢুকে ওই সংসার কিন্তু আর টিকবো না। সাপোজ কথা কথা
তুই কিন্তু কবি মামা আগে আমি জানি, তুই আগে কবি যে যে হুন্ডাই করে নিয়ে যাবি, যে যে দেখেন যে কাম করতেছে।
এবার আমি নিয়ে যাবো কিন্তু আমার নাল কত
তুই যদি মামা না কস তাহলে হবো,
তুই তোর মতো দেখা কর
তুমি কবা না কেউই গেল না তাহলে ইয়ে
কাকু আর একটা ছেলে পোলারে মারছে না।
তা প্রেম কর না একবারে কালাতা বুঝছো কি, পুরা কালা আছে, কালা দিকে লম্বা চূড়া দিকে হাতির নাগাল দিকে কালা, তাই প্রেম করা ফর্সা তা
কুমার
সিরাজগঞ্জ মেয়া
কালা মেয়ে খুঁজবো আজকে।
সেটা কেন কালা কেন?
মেয়া ভাগিয়ে নিয়ে।
তো সুন্দর মেয়ে হলে কবো যে আমার যে সুন্দর মেয়া করছে, কালা হইলে কবো এই কালা এমনি বেশি না গো,
ও, তুমি ওই বেলা আবার একটু ঘুষ দিয়ে আইবা।
কালা থাকলি মেলা ফেলেই গেছে। দেখি কি হয়, রুচি আহে নাই এখনো, আবো কিন্তু আবো আবো ভাবে একবার আহে নাই। তারপরে এটা প্রেম ছোটখাটো প্রেম ছয় মাস প্রেম হবে সাত দিনের মামা, সত্যি কথা। সাত দিন পর আমার বউ যদি যে পর্যন্ত বাপের বাড়ি থাকবো এ পর্যন্ত গাইস প্রেম, এটা কিন্তু আমাদের শিখাইতেছি ট্রিক্স।
পরে আইডি আইডি ব্লক।
তারপর সাত দিনই প্রেম, তারপরে শেষ।
আচ্ছা, মানে এটা তো কোনোদিন হবো না, তারপরে।